আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, আমরা আপনাদেরকে একটি ইনফরমেশন দেওয়ার জন্য আমরা লাইভে এসেছি। সেটি হচ্ছে আপনাদের টেস্ট পরীক্ষা খুবই খুবই নিকটে, আর এক মাস সময় বা তার একটু বেশি সময় রয়েছে। এই সময়ের ভিতরে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনাদের পরীক্ষা ভালো হবে, ইনশাল্লাহ আমরা চাই আমাদের চ্যানেলের সাথে যে সমস্ত বন্ধুরা, আমাদের ভালোবাসার বন্ধুরা যুক্ত আছেন, 2026 সালে পরীক্ষা দেবেন, যাতে করে আমাদের সকল বন্ধুরা ভালো ফলাফল করতে পারে এবং কেউ যেন কোনো দুর্ভাগ্যের শিকার হতে না হয়। তাই সকল বিষয়ে আমরা আপনাদেরকে আপনাদের জন্য ভিডিও দিব। অর্থাৎ যারা দুর্বল রয়েছেন অথবা যারা যে কোনো বিষয়ে দুর্বল থাকতে পারেন, এটা থাকাটা স্বাভাবিক। যদি আপনাদের আমাদেরকে কমেন্ট করেন তাহলে সে বিষয়গুলো নিয়ে আমরা বেশি বেশি করে ভিডিও দিব, যাতে করে যে বিষয়টার মধ্যে যে টপিকটা বা যে প্রশ্নগুলো, যে অংশটি আপনাদের জন্য কঠিন মনে হবে, সর্বোপরি যে বিষয়টি কঠিন মনে হবে আর সে বিষয় নিয়ে আমাদেরকে যদি আপনারা কমেন্টে জানান, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে ওই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আলাদা আলাদা ভিডিও করব। তো সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা আপনাদের অন্য ভাইদের স্বার্থে আপনারা লাইভটি শেয়ার করে দিতে পারেন। আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব, সেই তথ্যগুলো আপনাদের হয়তো কাজে লাগতে পারে, বা যারা জানেন তারা তো জানেনই। তা যেহেতু গতবার কিন্তু আমাদের অনেক পরীক্ষার্থী বন্ধু কিন্তু ফেল করেছেন, অর্থ কৃতকার্য হয়েছেন দুর্ভাগ্যজনক বশত, যেহেতু প্রস্তুতির ছিল না বা নতুন একটি গভর্নমেন্ট আসার কারণে তা হয়তো পরিস্থিতি বুঝে উঠতে পারেনি। আমরা চাই এবারে কিন্তু আপনাদের পরীক্ষা কিন্তু কোনোভাবে যেন খারাপ না হয়। আমরা একেবারে টেস্ট পরীক্ষার আগে থেকে, আমরা সাধারণত টেস্ট পরীক্ষার আগে কোনো ভিডিও দিই না, কোনো সাজেশন দিই না। টেস্ট পরীক্ষার আগে থেকে আমরা কিন্তু এক মাস আগে থেকে আপনাদেরকে এক দেড় মাস আগে থেকেই কিন্তু ভিডিও দিচ্ছি। সেই ভিডিওগুলো আপনাদের জন্য অত্যন্ত উপকারী হতে পারে যদি আপনারা মনে করেন, সেটি মনে করে থাকেন। তো এক্ষেত্রে একটি ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, সেটি হচ্ছে আমরা আমাদের যারা পরীক্ষার্থী বন্ধু রয়েছেন তাদের সুবিধার্থে আমরা এবারে আপনাদের জন্য একটি প্রশ্ন সাজেশন তৈরি করেছি। আমরা সেটি হার্ড কপি না দিয়ে আমরা সফট কপি, অর্থাৎ আমরা পিডিএফ ফাইল হিসেবে আপনাদেরকে দিব, যাতে করে সহজেই আপনারা কিন্তু সেটি পেয়ে যান। এই জন্য আমরা সেই পিডিএফ ফাইলটির মূল্য নির্ধারণ করেছি মাত্র 200 টাকা। 200 টাকা আপনারা প্রশ্ন সাজেশন পাবেন প্রতি বিষয়ের বিজ্ঞান এবং সাধারণ বিভাগের। এরপর আমরা আরো একটি বিষয় নির্ধারণ করেছি, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকটি বিষয়, অর্থাৎ সবগুলো না, যেগুলো সৃজনশীল রয়েছে বা যেগুলোর মধ্যে নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে সেই বিষয়গুলোতে আমরা নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং তার উত্তর সহ আপনাদেরকে পরবর্তীতে দেব। এখন আপনারা কিন্তু যদি মনে করেন নিতে পারেন, মাত্র 200 টাকা শুভেচ্ছা মূল্য, যেটি আপনাদের জন্য বেশ কিছু নয়। আপনারা যে বাজারে যে সমস্ত সাজেশনগুলো পাবেন সেখানে আপনাদেরকে কিন্তু এতগুলো প্রশ্ন আপনারা কিন্তু প্রশ্ন পড়তে পারবেন না। আপনারা বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন সালের প্রশ্ন, বিভিন্ন অভিজ্ঞতার আলোকে বা বিভিন্ন আমরা যেহেতু অনেক দিন পর্যন্ত আমরা এই লাইনে আছি, অর্থাৎ 2019 সাল থেকে আমরা দাখিল পরীক্ষার্থীদের জন্য কাজ করছি এবং ইনশাল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি এবং আমাদের পরীক্ষার্থী বন্ধুরা আমাদের চ্যানেল থেকে অনেক অনেক উপকৃত হচ্ছেন জেনে আমরা উৎসাহিত হই। এই জন্যই মূলত আপনাদের জন্য আমরা এই প্রথম আমরা সাজেশনটি বের করি আমাদের 10 minute Madrasah bd এই চ্যানেল থেকে। তো সাজেশনটি ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে, এই জন্যই আমরা মূলত আপনাদেরকে তথ্যটি জানিয়ে দিচ্ছি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01813032562। আবার বলছি 01813032562। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এই নাম্বারে বিকাশ নাম্বারে আপনারা যদি 200 টাকা দিয়ে দেন তাহলে এরপর পরে সাথে সাথে আমরা আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। প্রথমে আপনারা প্রশ্ন সাজেশন দিয়ে পাবেন, পরবর্তীতে নৈর্ব্যক্তিকের প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা চাই আমাদের চ্যানেলে যাতে যে সমস্ত সাথে যে সমস্ত বন্ধুরা যুক্ত আছেন, আমরা আপনাদের জন্য কিছু একটা করতে চাই যাতে করে আপনারা ভালো ফলাফল করেন এবং যারা তুলনামূলক কোনো বিষয়ে দুর্বল আছেন আপনারা যেন দুর্বলতা আমরা কাটিয়ে উঠতে পারেন। আমাদের প্রশ্নগুলো এখন থেকে অর্থাৎ প্রিপারেশন নিতে পারেন। সম্ভবত আগামী মাসেই আপনাদের শেষ পর্যায়ে অক্টোবর যে অক্টোবরের শেষ পর্যায়ে আপনাদের পরীক্ষা টেস্ট পরীক্ষা হতে পারে, এই জন্য আপনারা এখন থেকে কিন্তু প্রস্তুতি নিতে পারেন। এবং প্রত্যেকটি বিষয়ের আমরা পরবর্তীতে আমরা খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন নিয়ে প্রত্যেকটি প্রশ্নের সমাধান নিয়ে আমরা ভিডিও আপলোড করবো আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। তো ফেসবুক পেজে যদি আপনারা যে ফলো দিয়ে না রাখেন তাহলে 10 minute Madrasah bd এই নামে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখবেন, বিভিন্ন রকমের তথ্য আপনারা পাবেন। তো পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে আপনাদের সময় কিন্তু বেশি নেই, খুবই কম। আপনার কিন্তু সময় যদি চলে যায়, আপনার যদি সময় আস্তে আস্তে কিন্তু কমতেছে, আপনি কিন্তু প্রিপারেশন নেওয়ার এখনই সময়। টেস্ট পরীক্ষার আগে কোনোভাবে টেস্ট পরীক্ষা যদি আপনি অ্যালাউ না হন তাহলে কিন্তু আপনাকে ফাইনালে কিন্তু অ্যালাউ করবে না। এবারে কিন্তু এটি কিন্তু সিদ্ধান্ত, আপনারা অবশ্যই টেস্ট পরীক্ষা অ্যালাউ হতে হবে, কমপক্ষে 33 আপনাকে প্রত্যেকটা বিষয় পেতে হবে। তো এই জন্য আমরা যারা দুর্বল, আমরা আমাদের স্টুডেন্ট ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য বিশেষভাবে আমরা ক্লাস করব এবং অথবা আমরা বিশেষ ভাবে ভিডিও দিব। যদি আপনারা যে বিষয়ে দুর্বল রয়েছেন সে বিষয়গুলো আমাদের যদি জানিয়ে দেন কমেন্টে। তো আমরা এখন থেকে প্রতিদিন আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। আমাদের YouTube channel 10 minute Madrasah bd, এই চ্যানেলে আপনারা যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ 10 minute Madrasah bd এই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো পরীক্ষার্থী বন্ধু ইনশাল্লাহ কোনো খারাপ কোনো আমরা সংবাদ পাবো না ইনশাল্লাহ। সবার জন্য যে ভালো সুসংবাদই বয়ে আনবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আমরা আর লাইভটি বড় করব না, যেহেতু এই ইনফরমেশন আপনাদেরকে দিলাম। এরপরে ইনশাল্লাহ আপনারা যারা সাজেশন নিতে চান আমাদেরকে আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, এরপরে সাথে সাথে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।